শুভ সকাল। আজ রবিবার, এখন বাজে সকাল ছটা পনেরো। তো সকালে উঠে চলে গেছিলাম মোটরের কাছে, তো লাইন নেই, ঘুরে চলে আসলাম, পরে যাব। তো মাসি পিসি ভাই বোন কাকু কাকি জেঠু জেঠিমা, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন বাড়িতে গিয়ে সমস্ত বাসি কাজ করে নেব, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, তারপর রান্না বান্না সেরে তারপর মটর কাছে আবার চলে যাব। তো তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো, ভিডিওটা আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ছাগলটা সকাল সকাল উঠেই রান্নাঘরে বারান্দায় এভাবে শুয়ে আছে। অনেক সকালে আমার আগেই উঠেছিল। তোমাদের দাদা ভাই ব্রাশ করে মুখ ধুয়ে ঘরে চলে যাচ্ছে। দুই ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে, এখনও ওঠেনি, ছেলেদেরকে ডেকে দেবো এখনই। উঠান ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখো গাছের গোড়ে গোড়ে কত জঙ্গল হয়েছে, তো ওগুলো পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তো সকাল সকাল উঠেই হাত মুখ ধুয়ে তোমাদের দাদা ভাই গাড়িটা বের করে কি সুন্দর মুছে চকচকার আবার নতুনের মতো করলো, দেখতে খুবই সুন্দর লাগছে। সমস্ত কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। দেখো ডাল সিদ্ধ হচ্ছে সজনা দিয়ে, মুসুর ডাল, আর টিফিনে ভাতও বেড়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। গিয়ে বেগুন ভাজা, মরুচ ভাজা করে নিয়েছি। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে কাজে চলে যাবে, টিফিন দিয়ে দিয়েছি। এখানে সজনা দিয়ে মুসুর ডাল রান্না করেছি, আমার রান্না শেষ হয়ে গেছে। আর বেগুন ভেজে নিয়েছি। তো তোমাদের দাদা ভাইয়ের টিফিনটাও রেডি করে ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হলে প্যাক করে দেব। আর ওই দিকে লেবু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সাথে লবণ দিয়ে দিয়েছি। আর ওই দিকে তোমাদের দাদা ভাই খেতে দিয়েছি, খাওয়াও হয়ে গেছে, অনেকক্ষণ আগেই খেতে দিয়েছিলাম। গরুটাকে জল দিয়ে দিলাম, জল খাইয়ে ওইদিকে বেঁধে রাখবো। আর বড় ছেলে ওইদিকে দেখো খড় বানাচ্ছে, বাঁশ কেটে কেটে খোয়ার বানাচ্ছে, গরুটাকে ছেঁকতে হবে তাই। আর ছোট ছেলে বসে বসে ও দাদার কাজগুলো দেখছে মন প্রাণ দিয়ে।
আর ওইদিকে তোমাদের দাদাভাই ফোন করেছিল বড় মেশিনটা এক টোটোতে পাঠাতে, তো এই ভাইটা নিতে এসছে মেশিন। তো মোটরের কাছে আবার চলে যাচ্ছি, সকালে ঘুরে এসেছিলাম, লাইন ছিল না সারাদিন। রাস্তার দিকে চলে আসলাম ছোট ছেলেকে ডাকতে। তো দেখো ডাকতেই দৌড়ে দৌড়ে চলে আসছে, ছোট ছেলের খুব প্রয়োজন ছিল তাই। তো তোমাদের দাদাভাই বাজার করে কাজের থেকে চলে আসলো। এখন বাজে রাত সাড়ে আটটা। তো ভুট্টা নিয়ে এসেছে গরু ছাগলের জন্য। আর ওদিকে কালো প্লাস্টিকের মধ্যে কি নিয়ে এসেছে, কালো প্লাস্টিকের মধ্যে পাঙাশ মাছ নিয়ে এসেছে, পাঙাশ মাছ নিয়ে এসেছে, দুটো ভিন্ডি নিয়ে এসেছে। তো ওগুলো ঢেলে ঢেলে রেখে দিব, ঢেলে ঢেলে রেখে দেবো। আর ঝিঙা ঝিঙা নিয়ে লেবু নিয়ে এসেছে, দুটো লেবু নিয়ে এসেছে। গরমকালে লেবু দিয়ে মুসুর ডাল খুব ভালো লাগে। তো কালকে মুসুর ডাল রান্না করেছিলাম, লেবু ছিল না, তো তাই দুটো লেবু নিয়ে এসেছে। আর এদিকে দুটো আমরা ঝিঙা বলি, চিচিঙ্গাও বলে, তো দুই চিচিঙ্গা নিয়ে এসেছে। তো এগুলো চিচিঙ্গার সবজি হবে। তো চলে আসলাম রান্নাঘরে, রাতের রান্না বসিয়ে দিলাম, গ্যাসেই রান্না করছি। তো লাকড়ি নেই, একদম লাকড়ি নেই। কালকে বাঁশ ফাটিয়ে তারপর লাকড়ি ফাটিয়ে তারপর সকালে রান্না করতে হবে। তো রাত্রে রান্না গ্যাসেই করে নিব, গ্যাসে করে নিব। এদিকে সবজি কেটে কেটে নিয়েছি, চিচিঙ্গা আর আলু মাছ দিয়ে ঝোল করব। আর এখানে কাঁচা কলা ভাজা করব। আর নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, আগে দেখিয়েছি, পাঙাশ মাছ নিয়ে এসেছে, পাঙাশ মাছ দিয়ে ঝোল হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখানে কাঁচা কলা, সবার প্রথমে কাঁচা কলা ভাজা করে নিব, হলুদ আর লবণ মেখে ভাজা করে নেব।
ঢেকে দিলাম। তো আমার কলা ভাজা হয়ে গেছে। এদিকে কড়াইয়ে মাছ মাছ ভাজা বসিয়ে দিয়েছি। ওদিকে ভালো দেখা যায় না, অন্ধকার অন্ধকার। তো ভাতও হয়ে হওয়ার দিকে, ভাতটা একটু পরেই নামিয়ে নিব। মাছ ভাজা করছি, মাছ ভাজা করে সবজি বসিয়ে দিব। তো আমার রান্না শেষ। চিচিঙ্গে আলু টমেটো দিয়ে মাছের ঝোল বানিয়েছি আর কাঁচা কলা ভাজা করেছি। দুই ছেলে আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। এই ঘরে শোয়ার ঘরে খাওয়া দাওয়া করি গরমকালে, এখন গরম লাগে তাই রান্নাঘরে খাওয়া দাওয়া করি না, তাই এই ঘরে এসে খাওয়া দাওয়া করছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এখন বাজে নয়টা, রাত নয়টা বিয়াল্লিশ। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।